সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Bd Measurement এর একটি নতুন টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। আমাদের ধারাবাহিক টিউটোরিয়ালগুলো দেখার মাধ্যমে আপনারা Land Measurement এর যাবতীয় কাজগুলো শিখতে পারবেন। এই যে নকশা, দলিল, খতিয়ান, বিভিন্ন প্রকার ভূমিগুলোর পরিমাপ, বাগবটোয়ারা আছে, সীমানা নির্ধারণ, নকশা প্রণয়ন, এছাড়া যে মাটির মাপ আছে, কাঠের মাপ আছে, রাস্তার মাপ, পুকুরের মাপ, মুসলিম ফারাইজ আছে, হিন্দু আইন, এক কথায় সেটেলমেন্টের যাবতীয় কাজগুলোই শেখা যাবে। আমাদের আজকের টিউটোরিয়ালটা আমরা আলোচনা করার চেষ্টা করব দলিলের বেশ কিছু গুরুত্বপূর্ণ পয়েন্ট নিয়ে। আপনাদের অনেকেরই প্রশ্ন থাকে যে একটা দলিলে ফর্দ বা পাতার সংখ্যা কম বেশি কেন? কিছু দলিলে একটু বেশি ফর্দ বা পাতা দেখি, কিছু দলিলে আবার কম দেখি, এরকমটা হয় কেন? আসলে এরকমটা হওয়ার মূল কারণ হলো দাতা গ্রহীতার উপরে। অনেক সময় দেখবেন একটা দলিলে একজনই দাতা একজনই গ্রহীতা, তাহলে ওখানে পাতার সংখ্যা কম লাগছে। সেম আরেকটা দলিলে দশজন দাতা এবং দশজন গ্রহীতা, এদের প্রত্যেকের নাম ঠিকানা লেখা লাগছে, যার কারণে ফর্দ বা পাতার সংখ্যা এরকম বেশি কম হইতে পারে। তাছাড়া আর একটা বিষয় আছে, দলিলে দেখা গেছে যে অনেক সময় ন্যূনতম বিগত পঁচিশ বছরের মালিকানার ধারাবাহিক বিবরণটা বলতে হবে। এই বিগত পঁচিশ বছরের ভিতরে অনেক সময় একবারই মাত্র হয়তো হাত বদল হয়েছে অথবা হয় নাই, পঁচিশ বছর এই লোকই মালিকানায় ছিল, এখন আপনার কাছে ট্রান্সফার করতেছি। আর একটা দলিলে হয়তো আপনি দেখতে পারবেন এই পঁচিশ বছরের ভিতরে হয়তো পঁচিশ জন মালিকানা চেঞ্জ হয়েছে, দশ জন মালিকানা চেঞ্জ হয়েছে, পাঁচ জন মালিকানা চেঞ্জ হয়েছে। তাহলে এই যে পিছনের ধারাবাহিক বিবরণগুলো, প্রত্যেকটার আলাদা আলাদা খতিয়ান নাম্বার, প্রত্যেকটা আলাদা আলাদা দলিল নাম্বার, বিভিন্ন তথ্যগুলো যে পিছনে দিতে হয়, যার কারণে ফর্দ বা পাতা সংখ্যা কম বেশি হইতে পারে। এটা উল্লেখযোগ্য কোনো সমস্যা নাই। আপনার দলিলে কম পাতা, আপনার কোনো টেনশন নাই, আপনার দলিলে আরেকজনের দলিলে বেশি পাতা, এটা নিয়ে আপনি কোনো চিন্তা করার দরকার নেই। দ্বিতীয় যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো দলিলের মধ্যে আপনি দুইটা তারিখ দেখবেন। একটা হলো দলিল সম্পাদনের তারিখ, আরেকটা হলো দলিল রেজিস্ট্রেশনের তারিখ। সম্পাদনের তারিখ বলা হয় ওই তারিখটাকে যে তারিখটি দলিলটা লেখা হয়েছে, অর্থাৎ মুহুরি কর্তৃক, দলিল লেখক কর্তৃক যে দলিলটা লেখা হয়েছে, লেখা কমপ্লিট করা হয়েছে, এটাকে বলবে দলিল সম্পাদনের তারিখ। আর সাব রেজিস্ট্রার অফিসের কার্যালয়ে সাব রেজিস্ট্রারের দ্বারা যখন দলিলটা একবারে কমপ্লিট রেজিস্ট্রেশন হয়ে গেল, ওই দিনকে বলা হবে দলিল রেজিস্ট্রেশনের তারিখ। এখন এই দুইটা দলিল তারিখ কেন হয়? এই দুইটা দলিল সাধারণত এই দুইটা তারিখের একটা গুরুত্ব আছে। এই গুরুত্বটা হলো, ধরেন কোনো কারণে একই দিন দুইটা দলিল রেজিস্ট্রেশন হয়েছে, এখন হওয়ার পরে এই দুইটা দলিল নিয়ে একটা সমস্যা, কেউ বলে যে মালিকানা আমার, কেউ বলে যে মালিকানা উনার, যে একই আমাদের তো এই যে ওই দিন আমারও দলিল হয়েছে, ওই দিন উনারও দলিল হয়েছে। এই ক্ষেত্রে যদি রেজিস্ট্রেশনের তারিখ নিয়ে একটা সমস্যা সৃষ্টি হয়, তাহলে সম্পাদনের তারিখটা দেখবে কার দলিলটা আগে সম্পাদন হয়েছে। এই জন্য সম্পাদনের তারিখও একটা গুরুত্বপূর্ণ, যেটা আগে সম্পাদন হয়েছে ওই তারিখটা একটু অগ্রাধিকার পেয়ে যাবে।
আরেকটা জিনিস খেয়াল রাখবেন, একটা দলিলের ভিতরে একটা ন্যূনতম এই জমিন কানার পিছনে পঁচিশ বছর যাবৎ কে মালিকানা ছিল এই ধারাবাহিক বিবরণটা থাকবে। এখন এখানে শুধুমাত্র যে পঁচিশ বছরের থাকে এরকম না, সম্ভবপর পিছনের ভাইয়া দলিলগুলো পাইতে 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 যদি একশো বছরেরও থাকে, সাধারণত দলিল লেখকগণ ওই সমস্ত তথ্যগুলো উল্লেখ করে দেন। এই জন্য এই বিষয়গুলো দেখে নেবেন। আসলে চেইন অফ কমান্ড পিছনে দেখা গেছে যে এই দলিলের আগে যার কাছে যার কাছে পিছনের দলিলগুলোর সাথে সামঞ্জস্য আছে কিনা, এই দলিল নম্বর ধরে ধরে আপনি পিছনে ইচ্ছা করলে তল্লাশিও দিতে পারবেন যে প্রত্যেকটা জায়গায় যেই মালিকানা কইতেছি ওই মালিকানার বিবরণটা ঠিক আছে কিনা। চূড়ান্ত পর্যায়ে দলিলের একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো দাতা কর্তৃক একটা হলফনামা দিতে হয় সরকারের কাছে। অর্থাৎ দাতা এই ক্ষেত্রে সর্বোচ্চ স্বীকৃতি সরকারের কাছে দেয় যে এই দলিল যে আমি দিতেছি এই জমির নিরঙ্কুশ মালিক আমি, এই জমি নিয়ে আমি কোনো প্রকার দুই নম্বরের চলচাতুরি কোনো প্রকার কিছু করি নাই, অর্থাৎ এটা কোনোভাবে রাষ্ট্রীয় সম্পত্তির মধ্যে পড়ে না, অথবা উনার অগোচরে আমি পিছনে কোনো প্রকার বেচা বিক্রি হেবা দান কবলা হ্যাঁ ইত্যাদি কোনো প্রকার বন্ধ কোনো কিছুই করি নাই। এটা সরকার একটা স্বীকৃতির মাধ্যমে নিজের দায় দায়িত্ব থেকে এরকম উঠে আসতেছে। অর্থাৎ সরকার এই স্বীকৃতিটা নিয়ে নিছে যে তুমি এই স্বীকৃতি দিয়েছো যে এই জমির পূর্ণাঙ্গ মালিকানা তুমি, এবং পরবর্তীতে উনি স্বীকৃতি একথা দেয় যদি এর ব্যতিক্রম কিছু হয় এর উচিত মূল্য দিয়ে ডবল মূল্য দিয়ে হ্যাঁ আমি সংশোধন করে দিতে বাধ্য থাকবো, এবং সরকার এই ক্ষেত্রে আমাকে যে সাজা দিবে সেই সাজাটা আমি মেনে নিতে এরকম বাধ্য থাকবো। এই ধরনের কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে যেগুলি একটা দলিলের ক্ষেত্রে সর্বোচ্চ অগ্রাধিকার রাখে দেখার ভিত্তিতে। এই জন্য আমরা একটা দলিল পড়ার সময় এই বিষয়গুলো একটু ভালোভাবে দেখব। আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধারাবাহিক ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই আশাবাদ ব্যক্ত রেখে আমাদের আজকের টিউটোরিয়ালটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।